নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই যে সকাল সকাল কিংশুক রেডি হয়ে নিয়েছে পড়তে যাওয়ার জন্য, তো ওরা এখন বেরিয়ে যাচ্ছে।
কিংশুরা তো পড়তে চলে গেছে, আর এখন আমি ওপর চলে এসেছি। আজকে রান্না থেকে ছুটি, তো এরকম মাঝে মাঝে ছুটি পেলে বেশ ভালোই লাগে। তবে আমার ভালো লাগার জন্য ছুটি হচ্ছে না। আজকে এখানে মনসার পালুনি, মানে কালকে রান্না হয়েছে সেটাই আজকে আমরা সবাই খাবো, তার জন্য আজকে রান্না বান্না নেই। তো আমি তো ওপরে বিছানা টিছানা সবই পরিষ্কার করে নিয়েছি, তাই ভাবলাম আজকে সকাল সকাল একটু স্নান করে নিই। তো চলো দেখা হচ্ছে আবার স্নান করার পর।
এখন আমি নিচে চলে এসেছি, আর এদিকে কিংশুকও বাড়ি চলে এসছে। আর আজকে আবার মায়ের ষষ্ঠী পড়েছে, তাই পুজো হয়ে গেছে বলে কিংশুককে এখন ফোঁটা দিয়ে দিচ্ছে হলুদের।
হ্যাঁ, এই তো নিশ্চিন্ত জয় হোক বাবা।
এই যে আজকে তো ভিজে ভাত, তার জন্য এই যে আলু মাখা করছি, তেল দিয়েছি, দিচ্ছি, আর এই যে কাঁচা লঙ্কা, আর পেঁয়াজ খেতে পাবো না, নিরামিষই, সেই জন্য। এখন আমরা সবাই দুপুরে খাবারটা খেয়ে নিই। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
খাওয়ার পর এখন আমি ওপর চলে এসেছি। আর আজকের ওয়েদারটা না মেঘলা মেঘলা আছে আর খুব হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম শুতে যাওয়ার আগে জামাগুলো তুলে নিই, না হলে যেই একটু ঘুমাতে যাব তখনই জল চলে আসবে। তো সেই জন্যই এখন আমি জামাগুলো সব তুলে নিচ্ছি। আর কেমন হাওয়া দিচ্ছে দেখুন, জামাগুলো এমনি গুটিয়ে গেছে, তো নিচেতে নিয়ে গিয়ে ভালো করে বারান্দায় মেলে দেবো। তো সেই জন্যই জামাগুলো এখন আমি তুলে নিচ্ছি।
এই যে কিংশুককে ম্যাগি করে দিলাম, ও আজকে নিচে যাবে না, উপরেই খাবে, সেই জন্যই ওপরে ওকে ম্যাগিটা করে দিলাম। এখন আমি নিচে যাব। খেয়ে নাও, সব খেয়ে নিও।
এখন রাত ওই 9টার মতো বাজছে, তাই রাত্রে খাওয়ার জন্য নিচে চলে এসেছি। আজকে তো ভাত খেতে নেই, দিনে দুই বলেছিলাম, ভিজে ভাত খেয়েছি দিনে। আর এই যে একটু দুধ আছে সেটাকে একটু ক্ষীর করে নিচ্ছি একটু মেরে। আর এদিকে চিড়ে খাবো আজকে, তো সেই জন্য সব রেডি করে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে দেবেন। আর দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।